আনন্দদায়ক খেলার ব্যবস্থা।
আপনারা পুরো বাংলাদেশ ঘুরবেন, চুরি পাবেন না।
না নিলে নিবো না, সমস্যা নেই।
এটা পছন্দ। জুতা কিনা শেষ?
কিছু ঈদের শপিং আপনাকে দেখাবো, ঠিক আছে? দাঁড়ান, তো করছি। ফার্স্টে এটা চলেন দেখাই, প্যান্ট। এটা আম্মু কিনেছে, আম্মু ভাইয়া আমার জন্য। এখানে একটা এটা এখানে এটা শেষ। এখন এই তো সেকেন্ড পার্ট, এখানে একটা আছে মার জন্য একটা ওড়না কিনেছি, হিজাব কিনেছি একটা।
হেজাব, হেজাব, হুম,
এরকম সেকেন্ড এই আম্মুর জন্য একটা ইয়া কিনেছে দেখছি। তারপরে এবার আমাদের ঘরের ইয়ে সংসারের জিনিস।
পাপোশ, পাপোশ, এটা হলো পাপোশ, ডোরম্যাট।
বাহ, কি টাইট, এত টাইট অনেক। এটা একটা পাপোশ কিনেছি, সুন্দর আছে পাপোশটা। আর একটা আছে, ও মাই গড, টাইট কেন রে?
ঈদের শপিং, ঈদের শপিং সব ওরা আব্বু বসুন্ধরা থেকে করেছে, তারপর সদর সদরঘাট থেকে করেছে।
খালি জামা কিনছি।
ঈদের শপিং মোটামুটি আমরা একটু জাস্ট মার্কেটে ঘুরতে গিয়েছিলাম, তা ঘুরতে যেয়ে এগুলা কিনেছি আর কি।
তো তারপরে এত জুতা আমার,
ঈদের মার্কেটে আমার যাইতে মন চায় না। ঈদের মার্কেটে
এইগুলো কেন দিচ্ছে সাথে?
যে ঈদের কেমন ভিড় মা, আমার মেয়ে হাসতে হাসতে ঈদের মার্কেটে গেছে, আসার সময় সে <laughs> একদম ক্লান্ত হয়ে আসছে। এই যে জুতা দেখাও, দেখো দেখো জুতাগুলো সোজা করে দেখো সুন্দর করে।
এত জুতা, যেটা জুতা। আর আপনার একটা আমার জন্য একটা জামা কিনেছে আপনারা, একটা
টপস, এটা এটা গরমেতে অনেক আরাম। এটা
এটা আমার পছন্দ হয়েছে, তো এই জন্য আপনাকে পরে দেখাবো। এই জিনিস আমার অনেক পছন্দ হয়েছে। এটা
তাড়াতাড়ি দেখাও, তোমার মিস আসবে।
এটা পাই এটা বেস্ট ফ্রেন্ড। আর একটা জামা আছে
আমরা এইমাত্র আসলাম, সেই গেছি তিনটা বারোটার দিকে গেছি।
যেগুলা বাবা দিছে, তো এটা বাবার গুলা সব আমার, এগুলো সব আমার।
এটা বসুন,
এগুলা। আর লাস্ট পার্ট আমার জুতাই আছে, তাহলে জুতাতেই দেখাই ফেলি।
Surprise!
Ready steady one two three, surprise.
দেখো বড়দের জুতা সে পছন্দ করেছে।
এটা আমারই জুতো, কিন্তু আমার সাইজের হয়।
দেখো আমাদের মতো বড়দের সবাই ভাববে কি এটা আমার জুতা, আসলে কিন্তু এটা আমার জুতা না, এটা আমার মেয়ের জুতা। আমি আমার পাটা বড়, এই যে দেখি দেখো, এটা কিন্তু আমার মেয়ের জুতা।
এবার আমি মাটিতে মাটিতে
আর একটা জুতা কোথায় তোমার? তোমার আরেকটা জুতা নিয়ে আসো ভাইয়া, বাবা আরেকটা জুতা কিনে দিচ্ছে।
এটা একটু এটা
আরিশা তোমার এই জুতোটা অনেক সুন্দর হয়েছে, আরেকটা জুতো নিয়ে আসো।
আর এই যে লিপস্টিক কেনা হয়েছে। এত ভিড় আর এত গরম, প্রচণ্ড গরম। ওই যে ওইটা আর একটা জুতা আনতে গেছে, দেখো এটা
একটু বাবা এই জুতাটা কিনে দিয়েছে।
বাবা কোটা। হ্যাঁ, বাবা এই জুতাটা নিয়ে আসছে, নিয়ে আরও দুই জোড়া বলছে আমার মেয়ের পছন্দ মতন আরও জুতা কিনে দাও।
এই দেখেন, আমি এবার আপনার আমার পছন্দের জুতাটা আমি দেখাই দিই।
তোমার আর একটা ওই জুতা ওই তো দেয় দাও, তিন জোড়া জুতা।
এসে দেখেন, ঘোড়া মাটিতে পড়ছে না।
না না এখানে এখানে দেখো, না না মাটিতে দেখানো যাবে না।
আমি তাহলে পছন্দের জুতা
তার পছন্দের জুতা দেখো, তার এটা তার পায়ে পারফেক্ট কিন্তু।
হিল আছে, দুই ফিট হিল।
হুম, দেখো এখানে লাগাও তিন জোড়া জুতা,
তিন চার পাঁচ কয়টা জুতো। এটা আমি পরে দেখি, এটা তো আমি পরেও নাই। আমার কাছে এটা অনেক ব্যথা লাগে।
ওইটা অনেক সুন্দর।
ও এটা একটু টাইট নাই
তিনটাই কিন্তু কারিশার জামা। কালো নাগরাটা পরো তো।
না,
এই বাবু তোমার স্যার আসতেছে, রেডি হও। নাগরাটা দেখো, নাগরাটা এত সুন্দর লাগতেছে ওর পায়ে, অনেক রানীর মতো লাগতেছে তোমাকে একেবারে।
শাইন করতেছে না ওটা।
তো এই পর্যন্তই, বাই, টাটা, আল্লাহ হাফেজ দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
আমি এটা এটা আমি কোনটার সাথে,
আচ্ছা বলো, আমাদের আমার শপিং ভালো লাগলে লাইক কমেন্ট দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ হ্যাঁ এটা অবশ্যই করবেন আপনারা। Bye bye.